লাল পেড়ে সাদা শাড়িতে অষ্টমীর অঞ্জলি দিচ্ছেন, কিন্তু আপনার জন্য শুভ তো নাও হতে পারে লাল এবং সাদা রং। সেই রং দুর্ভাগ্য বয়ে আনবে না তো? পুষ্পাঞ্জলি দিন শুভ রঙের পোশাক পরে। তো চলুন আজ জেনে নেব কোন রাশির কোন রং শুভ, সেই রং পরে মায়ের অঞ্জলি দিন। জ্যোতিষীদের মতে সকল রাশির জন্য সব রং শুভ নয়। অষ্টমীর অঞ্জলি দেওয়ার সময় প্রায় সকলেই চান পুজোর জন্য কেনা সেরা নতুন জামা বা শাড়িটি পরতে। আমাদের 12টা রাশির জন্য অষ্টমী পুজোর অঞ্জলি দেওয়ার সময় কোন রঙের জামা পরলে সারা বছর আপনার ভাগ্য সহায় থাকবে তা জেনে নিন। পুজো প্রায় চলেই এলো। আমাদের 12টা রাশির জন্য অষ্টমী পুজোর অঞ্জলি দেওয়ার সময় কোন রঙের জামা পরলে সারা বছর ভাগ্য সহায় থাকবে তা বলে দিয়েছেন জ্যোতিষীরা। ভাগ্যের হাল ফেরাতে রাশি মিলিয়ে সেই রঙের জামা বা কাপড় পরে মায়ের অঞ্জলি দিন। প্রথমেই আসব মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা এই বছর অষ্টমীর অঞ্জলি দেওয়ার সময় অবশ্যই লাল রঙের জামা বা কাপড় পরবেন। বৃষ রাশি, গাঢ় সবুজ বা আকাশি রঙের জামা বৃষ রাশির জন্য শুভ বলে মনে করা হচ্ছে। নাম্বার 3, মিথুন রাশি। অষ্টমীর অঞ্জলির জন্য মিথুন রাশির ক্ষেত্রে হলুদ এবং সবুজ রঙের জামা বা কাপড় খুবই শুভ হবে। এরপর আসব কর্কট রাশি। কর্কট রাশির জন্য সাদা খুবই শুভ হবে, তবে রূপলি রঙের ছোঁয়া রয়েছে এমন পোশাকও বেছে নিতে পারেন। এরপর সিংহ রাশি। কমলা, হলুদ, লাল এবং সোনালি রঙের পোশাক সিংহ রাশির অষ্টমী সকলের জন্য উপযুক্ত হবে। এরপর আসব কন্যা রাশি। কন্যা রাশির জন্য বাদামি, সবুজ এবং গাঢ় নীল রঙের পোশাক শুভ বলে মনে করা হচ্ছে। তুলা, অষ্টমী অঞ্জলি দেওয়ার জন্য তুলা রাশির ব্যক্তিরা সাদা এবং গোলাপি রঙের পোশাক বেছে নিতে পারেন, তবে হালকা হলুদ রঙও পরতে পারেন। এরপর আসব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অঞ্জলি দেওয়ার সময় লাল এবং মেরুন রঙের জামা পরতে পারেন। এই রাশির জন্য কালো রঙটিও শুভ হবে, তবে অঞ্জলি দেওয়ার ক্ষেত্রে এই রঙটি এড়িয়ে চলাই ভালো বলে মনে করা হচ্ছে। এরপর আসব ধনুরাশি। গাঢ় নীল এবং বেগুনি রঙের পোশাক ধনুরাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ, তবে হলুদ রঙও বেছে নেওয়া যেতে পারে। এরপর মকর রাশি। মকর রাশির জন্য গাঢ় বাদামি এবং ধূসর রঙের পোশাক খুব শুভ হবে। এছাড়া পুজো দেওয়ার সময় গাঢ় কালো রঙের পোশাক পরতে পারেন।
এরপর কুম্ভ রাশি। অষ্টমীর অঞ্জলি দেওয়ার ক্ষেত্রে কুম্ভ রাশির ব্যক্তিরা হালকা নীল ও গাঢ় নীল পোশাক পরতে পারেন। সর্বশেষ আসব মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে হলুদ, নীল, সাদা এবং বেগুনি রঙের পোশাক অত্যন্ত শুভ। তো বন্ধুরা, আপনার রাশি অনুযায়ী শুভ রংটি পরে অষ্টমীর অঞ্জলি দিন। মায়ের আশীর্বাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার সংসার। আজ এ পর্যন্তই। শারদীয়া শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর পারলে হাইপ অপশনটি প্রেস করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।